Hello guys, welcome back to my channel. আজকে আরও একটা শাখা বাঁধানোর লেটেস্ট ভিডিও থাকছে সবার জন্য। আগামীকাল রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর রথযাত্রা পেরিয়ে যাওয়া মানেই কিন্তু চলে আসছে পুজো, বাঙালির সব থেকে বড় উৎসব। তো সমস্ত কিছু অকেশনের জন্য রইল আজকের এই বিশেষ কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নতুনভাবে ডিজাইন হয়ে এসছে। আর হ্যাঁ, প্রচুর স্টক নিয়ে রেখেছি সবার জন্য, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সবার খুব পছন্দ হচ্ছে, সবাই অনেক বেশি করে ভালোবাসা দিচ্ছে, কমেন্ট করে জানাচ্ছে, লাইক দিচ্ছে। তো প্লিজ আরও যারা এখনও অবধি লাইক কমেন্ট কিছু করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা কিন্তু বেশি করে ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। পলার উপর শাখার যে কালেকশন সেটা কিন্তু সবার খুবই বেশি পছন্দ হচ্ছে। তো যাদের যাদের কোয়ারি ছিল আশা করছি তাদের কোয়ারি পূরণ হয়ে গেল। এই সুন্দর পলার উপর শাঁখের যে বসানো কালেকশানটা, সেটা যারা যারা চেয়েছে চট করে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। প্লিজ আপনারা একটু বেশি করে লাইক দিন। শাঁখের যে শাখার কালেকশান যেটা সবার ডিমান্ডে সবসময় থাকে, এরপর আমি সেগুলো দেখাচ্ছি। এই কালেকশানের প্রাইস থাকছে 1050। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখুন সুন্দরভাবে বানানো হয়েছে, প্রত্যেকটা ডিজাইন সবার পছন্দ হবে আশা করছি। এই অসাধারণ কালেকশানটা থাকছে কিন্তু সবার জন্য। প্রত্যেকটা ডিজাইন একদম নতুনভাবে বানানো হয়েছে আর প্রচুর প্রচুর স্টক নেওয়া হয়েছে যাতে সবাই এই সুন্দর কালেকশান পরতে পারে আগামী দিনে যত অনুষ্ঠান আছে সেই সমস্ত অনুষ্ঠানে।
পিকক এবং ফিশ দুটো একসাথে দেওয়া ডিজাইনটা যাদের যাদের কোয়ারি ছিল আজকে তাদের কোয়ারি পূরণ করে দিলাম। এই সুন্দর অবিকল দেখতে শাঁখের শাখাগুলো রইল সবার জন্য, একদম শাঁখের ওপর তৈরি করা হয়েছে এগুলো। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, আশা করছি সবার ভালো লাগবে। শাঁখের শাখা এখন ভাইরাল কালেকশন, তো এই ভাইরাল কালেকশনকে আরও বেশি করে ভাইরাল করে দিন। প্রত্যেকটা ভিডিওতে সবার প্রচুর ভালোবাসা পাচ্ছি। Thank you, thank you সবাইকে। আজকে এখানে শেষ করলাম। Thank you.